আমি অত্যন্ত বিনয়ের সাথে যারা সাইদি সাহেবের মুক্তির দাবিতে বিবৃতি দিয়েছেন তাদের কাছে আমি জানতে চাই যে আপনারা কওমি নামধারী, তাহলে কওমি নামধারী ওলামায়ে কেরাম হয়ে কিভাবে মওদুদির দোসর এই সাইদির যুদ্ধ অপরাধী সাজাপ্রাপ্ত, সে আজকে সাজা পাচ্ছে, এখন তার মুক্তির দাবিতে আপনারা কিভাবে বিবৃতি দিতে পারেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা এই মুরব্বী চাচার কথাগুলো শুনলেন। মুরব্বী চাচার কথার ভিতরে কি আপনি প্রতিহিংসা লক্ষ্য করতে পারছেন? আমরা জানি সাইদি বর্তমান অবস্থা খুবই করুণ অবস্থা, তা সে একজনের সাহায্য ছাড়া চলতে পারে না। বর্তমান সময়ে বেগম খালেদা জিয়াকে তার স্বাস্থ্যের প্রতি লক্ষ্য করে আমাদের সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী তাকে মুক্তির ব্যবস্থা করেছেন এবং সে ঘরের ভিতরে আছে, বাড়িতে সে তার পরিবারের সাথে আছে। কিন্তু নিঃসন্দেহে আমাদের সাইদি সাহেব, যিনি একজন কোরআনের ভাষ্যকার, তারও মুক্তির দাবি করেছে বাংলার বিশিষ্ট ওলামা হজরত এবং বিশেষ বিশেষ গণ্যমান্য মানুষ। কিন্তু হঠাৎই এই মুরব্বী চাচার বিষয়টা খুবই খারাপ লেগেছে এবং তার উক্তির সাথে কিছু যুক্তিও পেশ করেছেন। আমরা তার যুক্তিগুলো শুনবো এবং এর প্রতিটা ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করার চেষ্টা করব। তো আমরা যে কথাগুলো বলছে সেই কথাগুলো আবার একটু শুরু থেকে বলি এবং প্রত্যেকটা কথার আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব।
আমি অত্যন্ত বিনয়ের সাথে যারা সাইদি সাহেবের মুক্তির দাবিতে বিবৃতি দিয়েছেন তাদের কাছে আমি জানতে চাই যে আপনারা কওমি নামধারী, তাহলে কওমি নামধারী ওলামায়ে কেরাম হয়ে কিভাবে মওদুদির দোসর এই সাইদির যুদ্ধ অপরাধী সাজাপ্রাপ্ত, সে আজকে সাজা পাচ্ছে, এখন তার মুক্তির দাবিতে আপনারা কিভাবে বিবৃতি দিতে পারেন? আমি আপনাদের বিবেকের উপরে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই।
এখানে দুইটা কথা বলছে, একটা হলো যে তিনি মওদুদির ধূসর, আর একটা কথা বলছেন যুদ্ধ অপরাধী। তো এই মুরব্বী আঙ্কেলের কাছে যদি আমি জিজ্ঞাসা করি যে সাইদি যে মওদুদিবাদের লোক, সেটাকে আপনি প্রমাণ করতে পারবেন, বা সাইদি নিজে মওদুদিবাদকে সাপোর্ট করে, এটা কি বলতে পারবেন? এটা কি আপনি প্রমাণ দিতে পারবেন? যাই হোক, এ প্রশ্নের উত্তর আপনার কাছে নাই, কারণ আপনার বয়স হয়ে গেছে, আপনি অনেক সময় একটু উল্টাপাল্টা বলবেন, সেটা আমরা সকলেই জানি। এরপর আপনি বলছেন যুদ্ধ অপরাধী, এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে। যুদ্ধ অপরাধী, যদিও আমরা জানি সে যুদ্ধ অপরাধীর কেসে সে জেলখানায় আছে, কিন্তু আপনি সেটা কিভাবে বলতে পারেন যে সে যুদ্ধ অপরাধী? আপনার কাছে কি পর্যাপ্ত পরিমাণ দলিল আছে? আপনি কি কোনোভাবে প্রমাণ করতে পারবেন যে সাইদি যুদ্ধ অপরাধী? এখন বলবেন যে তার যুদ্ধ অপরাধী না হলে সে জেল, আমি জানি সে জেলে যুদ্ধ অপরাধীর সেই সাজাই পাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু আপনার তো বলতে পারেন না, আপনি একজন সাধারণ মানুষ হয়তো বলতে পারেন না যে সে একজন যুদ্ধ অপরাধী, কারণ যুদ্ধের সময় তার বয়স কতটুকু ছিল। আমি এটা প্রমাণ করতে চাই না যে সাইদি যুদ্ধ অপরাধী ছিল কি ছিল না, কিন্তু আপনার মুখে এটা সাজে না, আপনার মুখে এই কথাটা অন্তত পক্ষে সাজে না যে সাইদি যুদ্ধ অপরাধী। আমরা জানি যে সাইদি এই বিষয়, যুদ্ধ অপরাধীর বিষয়ে সাইদির একটা বক্তব্য আমরা শুনবো, এরপর বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তো চলুন সাইদির বক্তব্য কি এই বিষয়ে।
বছর কোরআনের তাফসীর করেছি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দি করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই, তবে চোর, ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না।
তো বন্ধুরা, সাইদি কিন্তু একজন রাজনৈতিক নেতা। বর্তমান সময়ে রাজনৈতিক হচ্ছে এমন একটা পলিটিক্স, তো সেই পলিটিক্সের কারণে সে মূলত আটকা পড়ে গেছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই কোরআনের ভাষ্যকার যে কথাগুলো বলেছে, আল্লাহর উপর আস্থা রেখে তিনি যে কথাটা বলছে, এরপর কি একটা সাধারণ মানুষ বা কারণ কাঠটা কাফেরও তো বিশ্বাস করবে না যে সে যুদ্ধ অপরাধী। আমি এটা প্রমাণ করতে চাই না যে সে যুদ্ধ অপরাধী ছিল কি ছিল না, আমি শুধু আপনার এই কথার বিরোধিতা করতেছি যে আমরা সাইদির মুক্তি চেয়েছি তার বার্ধক্যের প্রতি লক্ষ্য রেখে। আপনি আমাদের কথাকে কাট করেছেন, সুতরাং আমি আপনার কথা কাট করতেছি। সুতরাং আপনি কিন্তু সাইদিকে কোনোভাবেই যুদ্ধ অপরাধী প্রমাণ করতে পারবেন না, অথবা সে যুদ্ধ অপরাধী হোক বা না হোক সেটা আমাদের কোনো আপত্তি নেই। আমরা তার মুক্তির দাবি করেছি এই জন্য যে একটা মানুষ মুরব্বী হয়ে গেছে, তার বার্ধক্যের প্রতি লক্ষ্য রেখে আমরা তার মুক্তি দাবি করেছি, সেটাকে আপনার কাট করার কোনো প্রয়োজন ছিল না। মুরব্বী এখানে বিভিন্ন কথা উপস্থাপনা করে আল্লামা সাইদিকে দোষারোপ করতে চাচ্ছে। মূল কথা হচ্ছে আল্লামা সাইদি অপরাধী হোক বা না হোক, আমরা তার বার্ধক্যের প্রতি লক্ষ্য রেখে তার মুক্তির দাবি করেছি। যে কাজগুলো করেছে এই কাজগুলোর সাথে সাইদি ওতপ্রোতভাবে মিলিত নেই, এটাই আমরা আশা করি। যদি কোনোভাবে মিলিত থেকেও থাকে এবং সে যদি ফাঁসির উপযুক্ত কোনো ব্যক্তি হয়ে থাকে, কোনো কাজ করেছে যে যার দ্বারা তার উপর ফাঁসির শাস্তি আসতে পারে, তারপরেও আমরা তার প্রতি সহৃদয়, কারণ তার ভিতর কোরআন আছে। সুতরাং আমরা আশা করি সে কি কাজ করেছে বা করে নাই সেটার প্রতি লক্ষ্য না করে বরং তার বার্ধক্যের প্রতি লক্ষ্য রেখে তাকে মুক্তি দেওয়া।